বাজার গরম করছেন। আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা নাকি আগের থেকে ভালো হয়েছে। আমরা জিজ্ঞেস করি, গত 4 দিন আগে আগরতলার সন্নিকটে জিরানিয়ায় আমাদের গর্বের রেল স্টেশন, যেখানে গোটা রাজ্যের মাল মজুত হয়, নামে উঠে, এই জিরানিয়া গোটা দেশের সামনে কলঙ্কিত হয়েছে। ভারতবর্ষের রেল মানচিত্রে আগরতলার যে নাম যুক্ত হয়েছে, এটা অনেক গর্বের। আপনারা জানেন লড়াইয়ের ইতিহাস। আমাদের রাজ্যে বহু লড়াই করে আমরা এই রেল লাইন এনেছি। জিরানিয়া আমাদের গর্বের সাথে রেল মানচিত্রে যুক্ত হয়েছে। আর আজকে এই জিরানিয়া রেল স্টেশন নেশা কারবারিদের সাম্রাজ্য। জিরানিয়ার স্থানীয় মানুষজন আমাদের সিপিআইএম এর নেতা কর্মীদের টেলিফোন করে বলছে, পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকদের সামনে মাল রেড হয়ে ধরা পড়েছে, আবার এই মাল শ্রমিকদের বিশ্রামাগারে ঢুকে যায়, পুলিশের সামনে এগুলো আবার লুকোচুরি খেলা হয়। এক ওয়াগনে মাল নামে, পুলিশ ধরে, আবার এই মালই অর্ধেক লোপাট হয়ে অন্য জায়গায় চলে যায়। আরেক ওয়াগন মাল নাকি এসছে, পুলিশ হদিশ করতে পারছে না। আমরা জিজ্ঞেস করি, এটার নাম কি আইনের শাসন? এই সরকার ডাবল ইঞ্জিনের সরকার, বাজার গরম করছে। তারা বলছে আমাদের রাজ্য নাকি নেশামুক্ত ত্রিপুরা। এখন নেশামুক্ত ত্রিপুরার বদলে রেলে করে দিল্লি থেকে সরাসরি নেশা সামগ্রী আমাদের রাজ্যের মধ্যে প্রবেশ করছে। আমরা বলছি, আমি আপনাদের জিজ্ঞেস করি, এখানে যারা আমাদের কথা শুনছেন, আমরা বলছি না, আমরা বিরোধী দল সিপিআইএম বলছি না।
যে মালামাল গ্রহণ করা বা এটা এগুলি ডেলিভারি করবার সাথে তো সেখানে সরকারিভাবেই যুক্ত সদর এসডিএম, সেখানে এসডিএম অফিস থেকে সেখানে লোক আপনার করছে, তদারকি করছে, কার মাল আসছে, কার কি বুকিং আসে, সব কিছুই তো ওই সরকারিভাবেই তদারকি করা হয়ে থাকে। এত সত্ত্বেও কেন এটাকে এতদিন ধরে সেখানে আসল যারা বুকিং করছে, আসল কাদের মাল, কারা কি করছে, কেন প্রকাশ করা যাচ্ছে না? একইভাবে সেখানে তো আপনার ওই রেল পুলিশ থাকবার কথা, কেন রেল পুলিশ থাকছে না সেখানে? ওই রাজ্য সরকারের পুলিশ টিএসআর সেখানে মোতায়েন করে এগুলি ঠিক এই সরকার আসার পরেই আমরা লক্ষ্য করলাম সেখানে রেল পুলিশের পরিবর্তে ত্রিপুরার পুলিশ সেখানে এইগুলি কাজ করছে। তাহলে পরে ত্রিপুরা পুলিশ এগুলি খুঁজে বের করতে পারলো না?
ওইখানে তো ওই জিরানিয়া থানার এখানকার স্বরাষ্ট্র দপ্তরের পুলিশ তো সেখানে এগুলি দেখভাল করছে, পাহারা দিচ্ছে, ডিউটি দিচ্ছে, কিন্তু এত সত্ত্বেও প্রকৃত ঘটনা সেখানে উন্মোচন করা যাচ্ছে না। আসলে এই ঘটনাটাকে আড়াল করবার উপরওয়ালা থেকে সেখানে চাপ আসছে, আমাদের কাছেও খবর আসছে, এটাকে ধামাচাপা দেওয়ার জন্য সমস্ত ধরনের ব্লুপ্রিন্ট হয়ে যাচ্ছে, হয়ে আসে। কাজেই জনগণ যদি সচেতন না থাকে, তাহলে পরে এগুলোকে আড়াল করবার, লুকোবার সমস্ত ধরনের প্রচেষ্টা করে এটাকে, প্রকৃত ঘটনাকে আড়াল করবে।